এটা পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে তিনতলা বাড়ি, দক্ষিণখান বাজারের কাছে।
না, ঢাকা শহর একই সাইজ, মানে ওইগুলো ওইভাবে করা হয়েছে তো তাই।
একটু এটা একটা রুম,
লাইট দিব, ওগুলো লাইট আছে এখানে।
একটা অ্যাটাচ বাথ,
বাথরুমের ইটা বসাইনি, মানুষই নাই বসাই, এত বসাই কি করবো?
অ্যাটাচ বাথ,
মেয়ে, বড় মেয়ে তাকে ইয়েতে এই এক বাথরুম, এখানে বাথরুম এই সাথে একটা বাথরুম আছে। আর আমার বিড়ালের জন্য এখানে বিছাই রাখি, খালি খামসাই খামসাই নষ্ট করে ফেলছে।
দক্ষিণ পূর্ব পূর্ব সাইড।
এইখানে কে ই করে ফেলছে, যেমন ওই পাশের ইউনিটটা মানে ওইরকম আর কি ইউনিট করা।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, না আমরাও আমাদের একটা ফোন দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
একসাথে।
আমরা যে বাড়িটা দেখলাম এটা তিনতলা কমপ্লিট, দক্ষিণখান আন আনোয়ারা স্কুলের পাশে, বাজার থেকে খুব কাছে, রাস্তা আট ফিট। খুবই সুন্দর একটা বাড়ি, রেডি বাড়ি। এটা নিচতলা, যথেষ্ট উঁচু করার সুযোগ আছে। এই হলো বাড়ির আউটসাইড, মাঝখানে সিঁড়ি দিয়ে দুই দুই পাশে করেছে, পিছনে বারান্দা। এটা হলো এই যে রিক্সাটা দেখা যায় বিশ ফিট রোড থেকে ভিতরে এই বাড়িটা। দাম নব্বই নব্বই লাখ টাকা প্যাকেজ দাম। উত্তর বা উত্তরা কাঁসাবাড়ি রোড থেকে একদম দক্ষিণখান বাজার হয়ে আসতে হয়।